স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদের সাথে আছে আমি ইশরাত সুমা। বাংলাদেশের আধুনিক খুচরা বিক্রয় খাতে শুরু হতে যাচ্ছে আরও একটি নতুন যুগ। এবার আলফামার্ট ট্রেডিং বাংলাদেশ লিমিটেড নামে একটি খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান আনুষ্ঠানিকভাবে দেশে ব্যবসা শুরু করছে। এটি ইন্দোনেশিয়া ও জাপানের যৌথ বিনিয়োগে গঠিত কোম্পানি। বাংলাদেশে এ প্রতিষ্ঠানের অংশীদার হিসেবে রয়েছে শিল্পগোষ্ঠী কাজী ফার্মস গ্রুপ। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে আলফামার্ট ট্রেডিং বাংলাদেশ লিমিটেডের আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরুর ঘোষণা দেওয়া হয়। এ সময় সংশ্লিষ্টরা জানান, প্রকল্পটির প্রথম ধাপে ৫ কোটি মার্কিন ডলারের বিদেশি বিনিয়োগ থাকবে। দ্বিতীয় ধাপে আরও ৭ কোটি ডলার বিনিয়োগের পরিকল্পনা রয়েছে। এ বিনিয়োগের বড় অংশ আসবে বিদেশ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ, কাজী ফার্মস গ্রুপের পরিচালক কাজী জাহিন হাসান, আলফামার্ট গ্রুপ ইন্দোনেশিয়ার প্রতিনিধি বুদিয়ান্ত জোকো সুশান্ত, জাপানের মিৎসুবিশি কর্পোরেশনের প্রতিনিধি হিরোশি উয়েগাকি, আলফামার্ট বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম সহ অনেকে।
Inspiring, wonderful initiative for us, and I think it's going to
A new horizon of possibilities for people.
মাত্র একদিনের ব্যবধানে দেশে আরও এক দফা বাড়ল স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস সবশেষ মঙ্গলবার ভরিতে ১,৪৬৯ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে ২,০২,১৯৫ টাকা। আজ থেকেই নতুন এই দাম কার্যকর করা হয়েছে। নতুন দাম অনুযায়ী বর্তমানে ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,৯৩,০০৪ টাকা, ১৮ ক্যারেটের ১,৬৫,৪৩ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম পড়বে ১,৩৭,৪৭২ টাকা। সব মিলিয়ে চলতি বছর এখন পর্যন্ত মোট ৬২ বার দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস, যেখানে ৪৪ বারই দাম বেড়েছে। স্বর্ণের দাম বাড়ানোর পাশাপাশি একই সঙ্গে রূপার দামও বাড়ানো হয়েছে। ভরিতে ১,০২৬ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ৪,৬৫৪ টাকা। দুর্গা ও লক্ষ্মী পূজা উপলক্ষে ৭ দিন বন্ধের পর আজ থেকে ফের স্বাভাবিক হয়েছে আখাউড়া স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। এর আগে সনাতন ধর্মাবলম্বীদের উৎসব উপলক্ষে আগরতলা ইন্দো বাংলা আমদানি রপ্তানিকারক অ্যাসোসিয়েশনের এক চিঠির প্রেক্ষিতে দুই দেশের ব্যবসায়ীদের সিদ্ধান্ত মোতাবেক ২৯ সেপ্টেম্বর থেকে ২ অক্টোবর ও ৬ থেকে ৭ অক্টোবর পর্যন্ত আখাউড়া স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম স্থগিত রাখা হয়। এতে সাপ্তাহিক ছুটি মিলিয়ে মোট ৭ দিন বন্ধ ছিল বন্দরটির আমদানি রপ্তানি। ৪ ও ৫ অক্টোবর খোলা থাকলেও দুর্গা ও লক্ষ্মী পূজার বন্ধের প্রভাবে আমদানি রপ্তানি কার্যক্রম স্থিমিত ছিল।
চলতি অর্থবছরের প্রথম ত্রৈমাসিকে অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত চট্টগ্রাম বন্দরে কন্টেইনার পরিবহন ১২% বেড়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি প্রবৃদ্ধি হয়েছে নিউ মুরিং কন্টেইনার টার্মিনালে। বন্দরের তথ্যে দেখা যায়, এ সময় বন্দর দিয়ে আমদানি রপ্তানি ও খালি কন্টেইনার পরিবহন হয়েছে ৯,২৭,০০০টি। গত অর্থবছরের একই সময়ের চেয়ে এই সংখ্যা ১,০১,০০০ একক কন্টেইনার বেশি। সেই হিসেবে কন্টেইনার পরিবহনে প্রবৃদ্ধি হয়েছে ১২.২৪%। নিউমুরিং কন্টেইনার টার্মিনালটি পরিচালনা করছে নৌবাহিনীর প্রতিষ্ঠান চিটাগাং ড্রাইডক লিমিটেড। গত ৭ জুলাই প্রতিষ্ঠানটির দায়িত্ব নেওয়ার পর থেকে কন্টেইনার পরিবহন ধারাবাহিকভাবে বাড়ছে। ঠাকুরগাঁওয়ে পাইকারি বাজারে উঠতে শুরু করেছে শীতের আগাম সবজি। শিগগিরই পুরোদমে শীতকালীন এই সবজি বাজারে মিলবে বলে জানান ব্যবসায়ীরা। এদিকে পূজার পর থেকে কিছুটা কমতে শুরু করেছে কাঁচামরিচের দাম।
ঠাকুরগাঁও জেলা শহরের কাঁচাবাজারের বড় পাইকারি বাজার গোবিন্দনগর আড়তে উঠতে শুরু করেছে ফুলকপি, মূলা, আগাম জাতের বেগুন, লাউ, গাজর সহ নানা ধরনের শাকসবজি। পাইকারি দামে ফুলকপি কেজি প্রতি ৮০ টাকা, বেগুন ৭০ টাকা, টমেটো ও গাজর ১১০ থেকে ১২০ টাকায় বিক্রি হচ্ছে। এদিকে আমদানি কম হলেও জেলার বাইরে যেতে শুরু করেছে এসব সবজি।
কম আসতেছে দেখেই বাজারটা বেশি, হয়তোবা যদি বাজারে ওরকম চাহিদা অনুযায়ী বেশি হয়ে যায় তখন বাজারটা নিয়ন্ত্রণে চলে আসবে।
সবজির দাম কম ছিল, এখন বেশি। আজকে ফুলকপি বিক্রি হয়েছে ৮০ টাকা, কালকে ছিল আপনার ৫০ টাকা।
ব্যবসায়ীরা জানান, বাজারে নতুন মৌসুমের সবজি উঠতে শুরু করলেও পর্যাপ্ত সরবরাহ না থাকায় এবং বৈরী আবহাওয়ার কারণে দাম বেড়েছে। তাদের মতে সপ্তাহখানেকের মধ্যে সরবরাহ স্বাভাবিক হলে দাম কিছুটা কমতে পারে।
কৃষকরা যদি মাঠ থেকে ফসল ঠিক মতো উঠাইতে পারে তাহলে বাজারে চলে আসবে মাল, তখন অটো বাজার ব্যবস্থা ঠিক হয়ে যাবে, দাম কমে আসবে আশা করি।
2 টাকা 1 টাকা বেশি শাকের, কারণ আজকে বৃষ্টির কারণে অনেক শাক তুলতে পারে নাই।
তবে কিছুটা স্বস্তি মিলেছে কাঁচামরিচের বাজারে। কয়েকদিন আগেও কেজি প্রতি যা বিক্রি হচ্ছিল ২৫০ থেকে ২৮০ টাকায়, এখন তা নেমে এসেছে ১২০ থেকে ১৪০ টাকায়।
পূজার পর থেকে কমতে শুরু করছে এবং ভবিষ্যতে আরও দু একদিন গেলে আরও কমবে। গতকালকে মরিচ বেচছি 160, 70, বর্তমানে মরিচ বেচতেছি 90, 110, 100, 120 পর্যন্ত সর্বোচ্চ।
জেলায় এবছর শীতকালীন সবজি চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৭,৫০০ হেক্টর জমিতে। এখন পর্যন্ত ২৬০ হেক্টর জমিতে সবজির আবাদ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
ভোক্তা পর্যায়ে আরেক দফা কমানো হলো তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজির দাম। অক্টোবর মাসের জন্য ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম ২৯ টাকা কমিয়ে ১,২৪১ টাকা নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে অটো গ্যাসের দামও কমানো হয়েছে। অক্টোবর মাসে ভোক্তা পর্যায়ে ১ টাকা ৩৮ পয়সা কমিয়ে অটো গ্যাসের মূসক সহ দাম প্রতি লিটার ৫৬ টাকা ৭৭ পয়সা নির্ধারণ করেছে Bangladesh energy regulatory commission BERC। মঙ্গলবার সন্ধ্যা ৬টা থেকেই নতুন দাম কার্যকরের সিদ্ধান্ত জানায় সংস্থাটি।
ভারত থেকে 50,000 টন নন বাসমতি অর্থাৎ সেদ্ধ চাল আমদানি করা হচ্ছে। আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে এ চাল সরবরাহের কাজ পেয়েছে ভারতের বগাদিয়া ব্রাদার্স প্রাইভেট লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান। প্রতি টন $359.77 দরে বাংলাদেশি মুদ্রায় এ চাল আনতে খরচ পড়বে 219 কোটি 10 লাখ টাকা। মঙ্গলবার সচিবালয়ে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ প্রস্তাব অনুমোদিত হয়। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, দেশে এই মুহূর্তে চাল নিয়ে কোনো শঙ্কা নেই, তবে সরকারি গুদামে পর্যাপ্ত মজুদ থাকাটা সুবিধাজনক। এদিকে চীন, কানাডা ও সৌদি আরব থেকে 2,30,000 টন সার কেনার প্রস্তাব ক্রয় কমিটিতে অনুমোদিত হয়েছে। এতে ব্যয় হবে 1,847 কোটি 39 লাখ টাকা।
ডেফিনেটলি আমাদের চ্যালেঞ্জ আছে, এটা আমি অস্বীকার করি না, কিন্তু এত পার্সেন্ট বেড়ে গেছে 0.2। অমর্ত্য সেন একবার কি বলেছিল জানেন? যে খুব কঠিন দারিদ্র তোমার মেজার করতে হবে না, এই স্ট্যাটিস্টিকে 5.25, তো দরিদ্র লোকের দেখলেই চিনতে পারবে তার চেহারা, তার ভাবভঙ্গি। আর তবে ওটা গ্রেডেশনের জন্য তখন আপনার মেজার করতে হবে। হ্যাঁ, আমি তো অনেক স্বস্তি, অর্থনীতিতে স্বস্তিতে আছে, সেই জন্য তো আমরা মোটামুটি একটু কনফিডেন্ট।
2025-26 অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি 4.8% হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। তবে নির্বাচনের মাধ্যমে অনিশ্চয়তা কেটে গেলে বাড়বে বিনিয়োগ ও জিডিপি প্রবৃদ্ধি। মঙ্গলবার সংবাদ সম্মেলনে সংস্থাটি আরও জানায়, বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি হবে 6.5%, যা গত 22 বছরের মধ্যে সর্বনিম্ন। বিশ্বব্যাংক বলছে, বাংলাদেশে 30 লাখ কর্মক্ষম বেকারের মধ্যে 24 লাখই নারী।
Project the real GDP
South Asia development update ও বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট প্রকাশ উপলক্ষে মঙ্গলবার রাজধানীর আগারগাঁয়ে নিজস্ব কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিশ্বব্যাংকের ঢাকা অফিস। এতে জানানো হয়, চলতি অর্থবছর বাংলাদেশে মোট দেশজ উৎপাদন বা জিডিপি 4.8% হতে পারে, যা গেল অর্থবছরে ছিল 4.2%।
So we think that forbearance measure, one of the driver of this improvement on the external sector is linked to the reduction in the current account deficit built around resilient export, robust remittance inflows.
২৪-এর গণ আন্দোলনের ধাক্কা ধীরে ধীরে কাটিয়ে উঠছে বাংলাদেশের অর্থনীতি। ২০২৪-২৫ অর্থবছরে প্রকৃত জিডিপি প্রবৃদ্ধি ৪% হলেও ২০২৫-২৬-এ তা বেড়ে হবে ৪.৮%।
I'll come back to that in 1 second. Of course, the adoption of a more market-oriented exchange rate, as well as budget support from development partners.
আর সবকিছু ঠিক থাকলে নির্বাচনের বছরে তা ৬% বেশি হতে পারে।
সংবাদ সম্মেলনে বিশ্বব্যাংক প্রবাসী আয়ে প্রবৃদ্ধি ও বৈদেশিক মুদ্রা রিজার্ভ নিয়ে সন্তোষ প্রকাশ করে, যদিও বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি নিয়ে শঙ্কা রয়েছে সংস্থাটির।
from the production side as well, the industrial sector growth, though the private sector activities remain muted, but still it got some support due to higher exports from the R&D sector.
প্রবাসী আয়ের প্রবৃদ্ধি ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন যথেষ্ট ভালো। যদিও আমরা দেখছি বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি ৬.৫%, যা গত ২২ বছরের মধ্যে সবচেয়ে কম।
So there was this opposite FX with
বিশ্বব্যাংকের প্রতিবেদন বলছে, বর্তমানে বাংলাদেশে ৩০ লাখ কর্মক্ষম বেকারের মধ্যে ২৪ লাখই নারী। কঠোর মুদ্রানীতি, প্রয়োজনীয় খাদ্য আমদানিতে শুল্ক কমানো এবং উৎপাদন বৃদ্ধির কারণে মুদ্রাস্ফীতি স্থিতিশীল রয়েছে। কর জিডিপি অনুপাত বাড়ানোর তাগিদ দিয়েছে বিশ্বব্যাংক। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
একসময় খেজুর মরুভূমির ফল হিসেবে পরিচিত হলেও বর্তমানে জামালপুরের সমতল ভূমিতে চাষ হচ্ছে উন্নত জাতের খেজুর। এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাগান করে দারুণ সাফল্য পাচ্ছেন উদ্যোক্তারা। খেজুর ও গাছের চারা ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন স্থানে।
জামালপুর সদর উপজেলার রশিদপুর ইউনিয়নের প্রত্যন্ত গাদাখাল পাড় গ্রামের রফিকুল ইসলাম হেলালের খেজুর চাষের শুরুর গল্পটা এত সহজ ছিল না। পরিবার ও সমাজের মানুষ তাকে পাগল বলতো। কারো কারো মত ছিল খেজুর চাষ করে গ্রামটাকে মরুভূমি করে ছাড়বে হেলাল। ৫ বছর আগে ইউটিউব দেখে ১৪ লাখ টাকা খরচ করে ভারতের রাজস্থান থেকে ২১০টি খেজুর গাছের চারা সংগ্রহ করেন তিনি। বাড়ির পাশের ৩ একর জায়গায় শুরু করেন বাগান। বর্তমানে টিস্যু কালচারের উচ্চ ফলনশীল জাতের বারোহি ও মেটজুলের ৪৫০টি খেজুর গাছ রয়েছে তার বাগানে। গত বছর থেকে বাণিজ্যিকভাবে খেজুর উৎপাদন শুরু হয়। প্রতিটি গাছ থেকে পাওয়া যায় ২৫ থেকে ৩০ কেজি খেজুর।
একটা খেজুর গাছে 4-5টা করে কাঁদি আসে, মানে 5টা নিম্নে 5টা 6টা 7টা 8টা পর্যন্ত কাঁদি আসে। একটা কাঁদিতে যদি 30 কেজি করে ফলন হয় তাহলে 210 কেজি ফলন হওয়া অস্বাভাবিক কিছু নয়।
হেলাল জানান, খামারের মূল ব্যবসা চারা। বেশিরভাগ খেজুর ও চারা অনলাইনে বিক্রি হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলে খেজুর বাগান দেখতে আসছেন অনেকে।
1 কেজি খেজুর যদি আমি 600 টাকা বিক্রি করতেছি এখন, আর এর ভিতর থেকে যে সাকারটা হয়, এই সাকারটা 5টা 6টা 7টা করে সাকার হয়, একটা করে সাকার আমি 15,000 টাকা বিক্রি করতেছি। কারণ এটা টিস্যু কালচারের সাকার, যার ফলে ডিমান্ড বেশি।
প্রতি ফেব্রুয়ারি মার্চ মাসে গাছে মুকুল আসে এবং আগস্ট থেকে সেপ্টেম্বরের প্রথমেই ফল বিক্রি করা হয়। প্রতি বছর বাগান থেকে খেজুরের চারা বিক্রি করে ৬০ থেকে ৭০ লাখ টাকা আয়ের লক্ষ্য হেলালের। দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে।